টাঙ্গাইল জেলার madhupur upazila বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অঞ্চল। এখানকার জলছত্র এলাকা তার প্রাকৃতিক সম্পদ এবং কৃষি বৈচিত্র্যের জন্য বিখ্যাত। তবে জলছত্রের সবচেয়ে বড় পরিচয় হলো এখানকার সুস্বাদু ও রসালো আনারস। পাহাড়ি অঞ্চলের উর্বর মাটি এবং অনুকূল জলবায়ু এখানকার আনারস চাষকে অনন্য করে তুলেছে। আজ আমরা ঘুরে আসব এই আনারসের ফসলের মাঠ থেকে, যেখানে প্রকৃতি এবং মানুষের পরিশ্রম মিলেমিশে একাকার। মধুপুরের শালবন লাগোয়া গ্রামগুলোতে শুধুই আনারসের বাগান। এ সময়ে বাগানগুলোতে পাকা আনারসের আধিক্য। চোখ জুড়ানো সৌন্দর্যের এসব আনারসের বাগান বেড়াতে ভালো লাগবে, তাই চলে এলাম আনারসের বাগানে। বলে রাখা ভালো যে এখন আনারসের মৌসুম নয়, সেজন্য আনারসে ভরপুর বাগান মেলানো কঠিন। আমরা দেখতে দেখতে চলে এসেছি শোলাকুড়ির এক আনারস বাগানে। এই আনারসগুলো পাকতে এখনো সময় লাগবে। এখন থেকে প্রায় এক মাস পর এই আনারসগুলো পাকবে। আনারস চাষি ভাইয়ের কাছে জানতে পারলাম এই আনারসের নাম জলডুগি। জলডুগি আনারস আকারে ছোট, কিন্তু অনেক সুস্বাদু ও সুগন্ধিযুক্ত। পুরো মধুপুর জুড়ে আনারসের প্রচুর চাষ হয়। মধুপুরের অরণখোলা, শোলাকুড়ি, আউশনারা ইউনিয়নে আনারসের সবচেয়ে বেশি চাষ হয়। এসব এলাকায় চাষ হওয়া আনারসের মধ্যে সবচেয়ে জনপ্রিয় আনারস হলো জলডুগি। এছাড়াও বর্তমান সময়ে জায়ান্ট কিউ আনারস চাষেও ঝুঁকেছেন এ এলাকার চাষিরা।
পাহাড়ি ঢালু জমিতে চাষ হওয়া এই আনারসের বিশেষত্ব হল এর প্রাকৃতিক পরিবেশ। এখানকার মাটি এবং জলবায়ু আনারস চাষের জন্য আদর্শ। স্থানীয় কৃষকরা প্রাচীন পদ্ধতি এবং আধুনিক প্রযুক্তির সমন্বয়ে আনারস চাষ করে থাকেন। জলছত্রের কৃষকদের জীবনযাত্রা এবং আনারস চাষ ওতপ্রোতভাবে জড়িত। পাহাড়ি অঞ্চলে ফসল চাষ সহজ নয়, কিন্তু স্থানীয় কৃষকরা তাদের অক্লান্ত পরিশ্রম এবং অভিজ্ঞতার মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবেলা করেন। আনারস চাষের জন্য জমি প্রস্তুত করা থেকে শুরু করে ফসল তোলা পর্যন্ত প্রতিটি ধাপে তাদের সতর্কতা এবং যত্ন প্রয়োজন। জলছত্রের আনারসের মাঠ শুধু কৃষি উৎপাদনের জায়গা নয়, এটি প্রকৃতি প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান। পাহাড়ের সবুজ ঢালে আনারসের গাছ এবং ফলের সমাহার দেখতে অনেক পর্যটক এখানে আসেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং আনারসের মিষ্টি স্বাদ যে কোনো ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করে। আনারস চাষের মৌসুমে পুরো এলাকা যেন এক সবুজ সমুদ্রে পরিণত হয়। পাহাড়ের ঢালে ঢালে সারিবদ্ধ আনারসের গাছ এবং তার মাঝে হলুদ রঙের আনারসের ফল দেখতে অত্যন্ত মনোরম। কৃষকরা তাদের ফসল বাজারে বিক্রি করার পাশাপাশি স্থানীয়ভাবে জ্যাম, জেলি এবং জুস তৈরি করে থাকেন, যা তাদের আয়ের আরেকটি উৎস। প্রাকৃতিকভাবে আষাঢ়ের দ্বিতীয় সপ্তাহ থেকে শ্রাবণের শেষ অবধি আনারসের ভরা মৌসুম। প্রতি সপ্তাহের শুক্র ও মঙ্গলবার হাট বসে মধুপুরের জলছত্রে। ঢাকা থেকে মধুপুর যাওয়ার একমাত্র মাধ্যম সড়কপথ। ঢাকার মহাখালী বাস স্টেশন থেকে বিনিময় ও শুভেচ্ছা পরিবহনের বাস যায় মধুপুর। এছাড়া মহাখালী থেকে যে কোনো বাসে চড়ে টাঙ্গাইল সদরে এসে সেখান থেকেও সহজে মধুপুর আসতে পারেন। মধুপুর সদর থেকে অটোরিকশা ভাড়া করে আসতে হবে জলছত্র বাজারে। দিনে দিনে ঘুরে আসা যায় মধুপুরের আনারসের হাট থেকে। তবে আপনি যদি মধুপুরের রাত্রি যাপন করতে চান, সেক্ষেত্রে madhupur upazila সদরে আবাসিক hotel hall, hotel Aditya, hotel Saikat, hotel Dreamtouch ইত্যাদিতে অবস্থান করতে পারেন। এসব হোটেলের দুইশো থেকে আটশো টাকায় কক্ষ আছে। এছাড়া মধুপুরের কাছাকাছি থাকার ভালো জায়গা ধনবাড়ির নবাব প্যালেস বাংলো। এছাড়া পূর্বানুমতি নিয়ে বন বিভাগের কোনো বিশ্রামাগারে থাকতে পারলে আপনার ভ্রমণ পরিপূর্ণ হবে। জাতীয় এই উদ্যানের ভেতরে জলই, মহুয়া, বকুল, চুনিয়া কটেজ ছাড়াও দোখলা বন বিশ্রামাগারে রাত্রিযাপন করতে সহকারী বন সংরক্ষক অথবা টাঙ্গাইল বিভাগীয় বন কার্যালয় থেকে অনুমতি নিয়ে বুকিং নিশ্চিত করতে হবে।